আইপিএল ফাইনালে কলকাতার প্রতিপক্ষ কোন দল হবে, রাজস্থান রয়্যালস নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ? হায়দ্রাবাদের কথা মাথায় আসা মাত্র কোন জিনিসটা প্রথমে মাথায় আসে? সহজ করে বললে চলতি আইপিএল এর সবচেয়ে বিধ্বংসী ব্যাটিং লাইন আপ। ছয়বার দুশো করেছে, এর মধ্যে তিনবার আড়াইশো করেছে তারা, দুশো ছেষট্টি, দুশো সত্তর, দুশো সাতাশি, অবিশ্বাস্য। কারা এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন? ট্রাভিষেক। এখন এই ট্রাভিষেক শুনে অনেকে ধাক্কা খাবেন, ভাই এই নামের তো কোনো প্লেয়ার নেই, আমিও জানি নেই, তাহলে এই নাম কোত্থেকে আসলো? তাদের দুই ওপেনার, হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, দুজনকে এক করে ভক্তরা আদর করে ডাকে ট্রাভিষেক। অভিষেক শর্মা চারশো সত্তর করেছেন, দুশো সাত স্ট্রাইক রেটে একচল্লিশটা ছক্কা মেরেছেন, একচল্লিশটা ছক্কা মেরেছেন এবং আড়াইশো বা তার বেশি রান করা ব্যাটারদের মধ্যে চলতি আইপিএলে চারের চাইতে বেশি ছক্কা মেরেছেন অভিষেক। তার স্ট্রাইক রেট নিয়ে ট্রাভিস হেড মন খারাপ করতে পারেন, কেননা তার স্ট্রাইক রেট কত? একশো নিরানব্বই। একশো নিরানব্বই স্ট্রাইক রেটে পাঁচশো তেত্রিশ রান করেছেন ট্রাভিস হেড। তিনি এবং অভিষেক শর্মা মিলে চলতি আইপিএলে বাহাত্তরটা ছক্কা মেরেছেন, ছিয়ানব্বইটা চার। এর চেয়ে বিধ্বংসী আর কিছু হতে পারে? সাথে যোগ করেন হেনরিক ক্লাসেন চারশো তেরো করেছেন একশো আশি স্ট্রাইক রেটে। সো এই যখন অবস্থা, তখন আপনি একটু থমকে যাবেন, যখন আপনি জানবেন, আপনি একটু প্যাচ চিন্তা করবেন, যখন আপনি জানবেন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটা রাজস্থান রয়্যালসের এগেনস্টে মুস্তাফিজের মাঠে, মহেন্দ্র সিং ধোনির মাঠে, চেন্নাই সুপার কিংসের মাঠে, চিপকে, যেখানে ওই দিল্লি, মুম্বাই, কিছু ক্ষেত্রে কলকাতার মতো বল অত সুন্দর ব্যাটে আসে না, অত সহজে শট খেলাও যায় না। এবং এটা আরেকটা বড় ইন্ডিকেশন আছে, এই যে বিধ্বংসী ব্যাটিং লাইন আপের কথা বললাম সানরাইজার্স হায়দ্রাবাদের, তারা চেন্নাইয়ের সঙ্গে চেন্নাইয়ের মাঠে যে ম্যাচটা খেলেছিল সেখানে একশো বত্রিশ রানে অল আউট হয়েছিল। ট্রাভিস হেড করেছিলেন তেরো, অভিষেক শর্মা পনেরো, হেনরিক ক্লাসেন বিশ। আর এখানেই হচ্ছে মূল গল্পটা শুরু। রাজস্থানের দুই স্পিনার চাহাল এবং আশ্বিন, আশ্বিনের কাছে চেন্নাইয়ের মাঠ হাতের তালুর মতো। এই দুইজন পার্টিকুলার এই দ্বিতীয় কোয়ালিফায়ারে বিরাট রোল প্লে করতে পারে, বিরাট রোল। তাদের সঙ্গে ট্রেন্ট বোল্ট, যদিও ট্রেন্ট বোল্ট সবশেষ সাত ম্যাচের মধ্যে চার উইকেট পেয়েছেন, কিন্তু উইকেট বিবেচনায়, মাঠ বিবেচনায়, চেন্নাইয়ের মাঠের কারণেই হায়দ্রাবাদের ওই ব্যাটিং লাইন আপ আসলেই রাজস্থান রয়্যালসের এগেনস্টেও অত দুর্ধর্ষ ব্যাটিং করতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ করার কিংবা এটা নিয়ে শঙ্কা জাগার অনেক রকম কারণ রয়েছে। ঠিক একইভাবে আমরা তো হায়দ্রাবাদের ব্যাটিংয়ের কথা বললাম, রাজস্থান রয়্যালসের ব্যাটিং খুব খারাপ না। তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন তিনিও সম্ভবত পাঁচশোর ওপরেই রান করেছেন, সেটাও পাঁচটা ফিফটি করে।
দেড়শো স্ট্রাইক রেটে। রিয়ান পারাগ তিনিও ওইরকম রান করেছেন দেড়শো স্ট্রাইক রেটে। ঠিক একইভাবে তাদের যে ফিনিশিং রোল প্লে করেন শিমরন হেটমায়ার এবং তার সঙ্গে রোভম্যান পাওয়েল, পাওয়ার হিটার। পয়েন্টটা হচ্ছে যে পার্টিকুলার ওই ডেতে, পার্টিকুলার উইকেটে, পার্টিকুলার প্ল্যান অনুযায়ী যে ক্রিকেটাররা থাকবেন তারা কতটুকু এক্সিকিউট করতে পারেন। আমি এতটুকু এতক্ষণ যা যা বললাম সবই কেবল সংখ্যার খেলা, সবই কেবল নাম্বার, এগুলো থেকে আপনি ধারণা পাবেন। কিন্তু বিশেষ দিনে, বিশেষ ম্যাচে, প্রেশার সিচুয়েশনে যারা ওই প্রেশার হ্যান্ডেল করতে পারফর্ম করতে পারবে তারাই আসলে দিন শেষে জিতবে বা তাদের জেতার সম্ভাবনা বাড়বে। কেননা আপনি খেয়াল করে দেখেন রাজস্থান রয়্যালস তারা তো সবশেষ পাঁচ ম্যাচ হেরেছিল, সবশেষ পাঁচ ম্যাচ হেরেছিল, কিন্তু সময় মতো কিন্তু আরসিবিকে হারিয়ে দিয়েছে, একদম সময় মতো, এবং আরসিবিকে হারিয়ে তারা এই কোয়ালিফায়ারে খেলার যোগ্যতা অর্জন করেছে। সো পার্টিকুলার ডেতে কি হতে যাচ্ছে that is very important. এখানে একটা ব্যাপার মনে করিয়ে দেওয়া জরুরি, আপনারা খেলাটা আইপিএলটা কিভাবে দেখছেন? যারা ফোনে দেখেন তাদের জন্য একটা দারুণ খবর আছে, ছাব্বিশ টাকা, না ছাব্বিশ টাকাটা খবর না, সংখ্যাটা বললাম, ছাব্বিশ টাকায় গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস ধামাকা, প্লে প্যাক স্পোর্টস ধামাকা, এটা আপনি নিয়ে ফেলেন। টি স্পোর্টস এবং সনি লাইভ দেখতে পাবেন। এবং সেখানে মানে আইপিএল তো এবারই শেষ না, আগামী মৌসুমে তো দেখবেন, আগামী মৌসুমের আইপিএল, তার সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগ বাড়তি পাওনা, তার সঙ্গে এফএ কাপ, খুব সহজে খুব আরামে মোটে ছাব্বিশ টাকায় প্লে প্যাক স্পোর্টস ধামাকা। এখন সেটা কিভাবে কি করবেন? আপনার ফোনে মাইজিপি অ্যাপ আছে, মাইজিপি অ্যাপে আপনি যাবেন, সেখান থেকে অফার অপশনে গিয়ে এন্টারটেইনমেন্ট ট্যাবটা চুজ করবেন, অফার অপশনে গিয়ে এন্টারটেইনমেন্ট ট্যাব, এবং একদম শুরুতেই দেখতে পাবেন প্লে প্যাক স্পোর্টস ধামাকা, ছাব্বিশ টাকা নিয়ে নেন। যেটা বলছিলাম, এই যে দুই দলের লড়াই, এখানে সংখ্যা দিয়ে আপনি খুব বেশি কিছু বিচার করতে পারবেন না। সংখ্যা চাপিয়ে বড় হয়ে উঠবে বড় ম্যাচে বড় প্লেয়ারদের পারফর্ম করতে পারার সামর্থ্য। এবং এখানে ছোট্ট করে আমি অ্যাড করে রাখি, এখনো পর্যন্ত চলতি আইপিএলে প্যাট কামিন্স কি খুব ভালো করেছেন, নামের প্রতি সুবিচার করতে পারেছেন? অনেকে হয়তো বলবেন যে না পারেননি, which is true. Mitchell Starc কি করতে পেরেছিলেন, কিন্তু সময় মতো অল ইম্পর্টেন্ট ম্যাচে মিচেল স্টার্ক কিন্তু করে দিয়েছেন। সো প্যাট কামিন্সও অস্ট্রেলিয়ান জিনিস তো, সময় মতো ওই খেলাটা বের করে আনতে পারেন, সেরাটা বের করে আনতে পারেন। ট্রাভিস হেড সেরাটা বের করে আনতে পারেন। রবিচন্দ্রন অশ্বিন চলতি আইপিএলে মোটে নয় উইকেট পেয়েছেন, কিন্তু ভালো বল করেছেন। তিনি হয়তো তার সেরা ম্যাচটা এই পার্টিকুলার ডেতে বা সেরা বোলিংটা এই হায়দ্রাবাদের এগেনস্টেই করতে পারেন। সো you never know, এক্সপিরিয়েন্সের সঙ্গে যে সমস্ত টপ প্লেয়ার, বিগ প্লেয়ার রয়েছে, তারাই হয়তো এই পার্টিকুলার ম্যাচটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের যে আইপিএল দ্বিতীয় কোয়ালিফায়ার, সেখানে পার্থক্য গড়ে দিতে পারে। এর আগে যা হয়েছে, যে যাই খেলেছে, যে সংখ্যা দিয়েই আমরা বিশ্লেষণ করি না কেন, একটা ক্ষেত্রে গিয়ে সংখ্যাগুলো অমূলক হয়ে যায়, ওই বিশেষ দিনের পারফরমেন্সই মুখ্য হয়ে ওঠে।